পনেরো মন করে হবেই
নিম্নে পনেরো মন এক সিজনে, এক চালানে পনেরো নব্বই মন, একশো মন পার হয়ে যাবে না মাশাআল্লাহ।
না চালানে। তাহলে আপনার হচ্ছে একশো মন পার হয়ে যাবে, একশো মন পার হবে। হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার এই ভিডিও দেখে অনেকেই করলা চাষে উদ্বুদ্ধ হবেন আমি শিওর। তো এই যে দেখেন এক বস্তা করলা নিয়ে চলে আসছে। এখানে প্রতিদিন প্রতি প্রচুর করলা ওঠানো হয়। তো করলা চাষে কেমন জমি প্রয়োজন, কত টাকা খরচ হয় বিঘা প্রতি ইত্যাদি ইত্যাদি বিষয় জানানোর চেষ্টা করব। তো চলুন করলা ওঠানো দেখাই এবং ভাইয়ের সাথে গল্প করি। আচ্ছা ভাই, করলা চাষের জন্য কেমন জমি উপযোগী?
জমি আপনার দোআঁশ বেলে মাটি সব ভালো।
আপনাদের দিকে বেলে দোআঁশ মাটি, এখানে এক কাঠাতে কেমন খরচ হয় আপনাদের?
এটা দশ মাটি, এটা এক কাটা মাটিতে আপনার খরচ আসবে এক পাতা বেশি লাগবে, ধরেন তিনশো বিশ টাকা, এই সাড়ে তিনশো টাকা দাম বেশি।
আচ্ছা,
তারপরে আপনার চারা হবে ধরেন তাও পঁচিশ তিরিশটা চারা হবে, তিরিশটা তিরিশটা পঁয়ত্রিশটা চারা হবে।
পঁচিশটা তিরিশটা, হুম হুম
এটা আপনার এক টাকার এই বাঁশের এই খুঁটের দাম ধরেন তেরো টাকা পিস।
হুম
তারপরে সুতা আছে, পাট খরচ আছে পড়বে।
সব মিলিয়ে একটা অ্যামাউন্ট বলেন। চার হাজার টাকা খরচ পড়বে এক কাঠাতে।
হ্যাঁ,
আচ্ছা, এক কাঠা টেন্ডার টেন্ডার মেন্ডার বাদ তো মোটামুটি তো করা যায় করলা চাষ।
জমি টমি টেন্ডার ভাত দেওয়া বাদ, টেন্ডার ধরলে বেশি হবে।
এবং এখানে বেশি স্প্রে করা কেমন লাগে?
হ্যাঁ, কয়লা চাষ করা যাবে। বেশি স্প্রে করা লাগে আপনার হচ্ছে এই যে লেদা পোকা লাগে, তারপরে ভুসি পোকা লাগে, এসে যেন স্প্রে করতে হবে।
লেদা পোকা লাগে, ভুসি পোকা লাগে।
আবহাওয়া
সকাল বিকাল দুই দুই সিজনই স্প্রে করা লাগে?
হ্যাঁ না না সপ্তাহে আমরা পাঁচ দিন পর পর, পাঁচ ছ দিন পর পর করলে হয়।
সকাল বিকাল দুই বেলায় স্প্রে? আচ্ছা, আর এই যে একবার গাছ লাগাইছেন, কতদিন করলা উৎপাদন করতে পারবেন?
আপনার এই কয়লাটা হবে ভাদ্র মাস পর্যন্ত।
ভাদ্র মাস পর্যন্ত।
হ্যাঁ,
ভাদ্র মাসের পর এখানে বন্ধ হয়ে যাবে,
না বন্ধ হয়ে যাবে, তখন ফুলকপি লাগাবো।
ফুলকপি লাগাবেন। আচ্ছা, আর এক
ভাঙ্গে আপনার হাতের হাত চাষ দিয়ে তিন চার দিন পরে আবার ফুলকপি লাগাবো।
আর একটা সিজনে এক বিঘা থেকে এক সিজনে এক বিঘা থেকে কত মন করলা উৎপাদন সম্ভব?
হুম, আপনার ধরেন বিঘে প্রতি এটা নিম্ন পনেরো মন করে হবেই
নিম্নে পনেরো মন এক সিজনে, এক চালানে।
না চালানে। তাহলে আপনার হচ্ছে নিম্ন ছ দিন কবে এই করলে কাটা হবে,
ছয় দিন, ছয় পনেরো নব্বই মন, একশো মন পার হয়ে যাবে না মাশাআল্লাহ।
একশো মন পার হয়ে যাবে, একশো মন পার হয়ে যাবে।
এখান থেকে খরচ বরচ বাদ দিয়ে লাভটা মাশাআল্লাহ থাকবে তো?
লা হ্যাঁ ইনশাল্লাহ লাভ, দাম ভালো থাকলে থাকবে, নাহলে লস হবে।
হ্যাঁ, করলা তো বাজারে অনেক দাম ভাই, ষাট সত্তর টাকা কেজি।
আমরা তো ভয় পাই না, আমরা হচ্ছে ব্যাপারী কাজ দেয়, এর বলে দাম নাই দাম নাই।
আপনারা পান না কেন? দাম নাই। আর বাজারে করলা নিলে লাও, নাহলে যাও।
আপনার ঢাকা শহরে খবরে দেখা যাচ্ছে সত্তর টাকা আশি টাকার নিচে কোনো সবজি নেই।
হ্যাঁ, সত্তর আশি টাকা নিচে করলা দেয় না, আমাদেরই তো দেয় না, চারঘাট বাজারে দেয় না।
হ্যাঁ, আর আমরা হচ্ছে নিম্ন বাজার, মানে এই করিলে আপনি তিন চার হাত বদল হয় তো এই কারণেই হবে, সিন্ডিকেটের কারণে।
হুম, হ্যাঁ, মানে সিন্ডিকেটের সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছেন আপনারা।
হ্যাঁ
আসলে সিন্ডিকেটে পড়ে গেছে bangladesh টাই, কিচ্ছু করার নাই।
না
যেমনটা শুনলেন একজন করলা চাষির দুঃখের কথা, আনন্দের কথা। ওনারা আনন্দিত হন করলা দেখে, কিন্তু টাকাটা দেখে আর আনন্দিত হতে পারেন না। টাকার পরিমাণটা যখনই সামনে আসে তখনই তাদের আনন্দ অশ্রু চলে আসে বা দুঃখ অশ্রু চলে আসে। কারণ যেই পরিমাণে টাকা পাওয়ার কথা সেই পরিমাণে উনি ওনারা পান না। এবং যেভাবে পরিশ্রম দেখেন, এই যে এই হাঁটু মাটিতে গেড়ে গেরিলা যোদ্ধাদের মতো ওনারা এই করলা তুলতেছে, কিন্তু এই করলার মূল্য পাচ্ছে কত? পঁচিশ টাকা কেজি। এই যে এখানে বিক্রয় হচ্ছে, এই যে
কালকে আপনার বিক্রি আছে আটশো টাকা মন, বিশ টাকা কেজি, আর আজকে হচ্ছে আপনার হাজার।
আটশো টাকা মন না, আর আজকে হাজার। তো এই হলো ব্যাপার। কিন্তু আমরা বাজারে কিনতে গেলে ঠিকই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দিয়ে কেনা লাগে। তো এই জিনিসের অবসান আমরা চাই। আমরা ছোটোখাটো ইউটিউবার, আমরা আপনাদের কাছে, সাধারণ মানুষের কাছে বলতে চাই যে কৃষকদের সম্মান জানানো হোক এবং কৃষকদের ন্যায্য মূল্য দেওয়া হোক। তাছাড়া bangladesh থেকে krishi উঠে যাবে, কৃষির প্রতি মানুষের অনাস্থা জন্মাবে। তখন কি হবে, মানুষ bangladesh টা আমদানি নির্ভর হয়ে যাবে। তখনই লাগবে বৈদেশিক মুদ্রার টান আর ঝামেলা পাকবে তখনই। ওকে, আশা করি কী বলতে চাইছি বুঝতে পারছেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।